আর বিশ্বজগৎ ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। আরে বিশ্ব জাহান ঘুরলে যার জোড়া পাবে না, আরে বিশ্ব জাহান ঘুরলে যার জোড়া পাবে না, বিশ্ব জাহান ঘুরলে যার ছায়া পাবে না, আরে বিশ্ব জাহান ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। জোরে বলুন না, আমার নবীর মতো আর নবী হবে না। কোথায় গেলে পাবো মোরা এই রকম দয়ার নবী? জোরে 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 জোরে, মোহাব্বতে নেটওয়ার্ক ফুল। কোথায় গেলে পাবো মোরা এই রকম দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরে জান্নাতের চাবি কাঠে। কোথায় গেলে পাবো মোরা এই রকম দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরে জান্নাতের চাবি কাঠে। এই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা, এই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। আসমানে আহমদ জমিনে মোহাম্মদ, আসমানে আহমদ জমিনে মোহাম্মদ, এই নামের সাথে নাম কাউরি তুলনা হবে না, আমার নবীর মতো সবাই বলেন, আমার নবীর মতো হবে না। আরে বিশ্ব জাহানে ঘুরিলে যার জোড়া পাবে না, বিশ্ব জগৎ ঘুরিলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। তাই বলতেছেন আমার আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু, পবিত্র কোরআনের ভিতরে এই রকম নবী জগতে আসেনি আর কেউ আসবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ।